দেখেন ভাই, এই যে এই ফোনটার ভিতরে দেখেন 19,990 টাকা দিছে। এই ফোনটার ভিতরে কি আছে এটা আমাকে একটু দেখান দিয়ে আপনারা, কি দিছে বলেন। এই দেখেন ক্যামেরা কয়টা?
তিনটা।
আছে কয়টা? মাত্র একটা।
একটা।
দুটোটা ফেস। দেখেন মাত্র ফেক দিয়ে ধরাই দিয়ে লেখছে কত? 50 মেগাপিক্সেল। নাইগা ঠিক মতো আপনি 8 মেগাপিক্সেল হয়তো পাইবেন না। দ্বিতীয়ত আপনাকে দেখেন, এই দেখেন আইফোনের যারা কাস্টমার তাদেরকে ফেক আইফোন দেওয়ার জন্য দেখেন কি করছে। এই টেকনো, কত টাকা দাম? 29,990 টাকা। তাই ফোনটা যদি কিনে দেখেন একটা মানুষ, ফোনটাতে কি আছে এর মধ্যে দেখছেন ব্যাটারি কত লাগছে দেখেন, ব্যাটারি লিখে দিচ্ছে আপনার ব্যাটারি 5, হ্যাঁ 5 মিলি ব্যাটারি দিয়ে দিচ্ছে আপনি দেখেন, 45 ওয়াট চার্জার দিয়ে দিচ্ছে। তা কি চার্জ দিবে বলেন? প্রতিটা ফোন এরকম যে বিভিন্ন কোম্পানি, ইনফিনিক্স, টেকনো বলেন, রিয়েলমি বলেন, প্রতিটা এই দেখেন ফেক ক্যামেরা দেখেন, প্রতিটা ফোনের ভিতরে ফেক ক্যামেরা আছে দেখেন, প্রতিটা ফোনের ভিতরে ক্যামেরা, এই দেখেন, এই দেখেন, এক দুই, এই যে এটা যে ক্যামেরা ফ্ল্যাশ
ক্যামেরার মধ্যে ফ্ল্যাশ দিয়ে দিছে। ক্যামেরার মধ্যে ফ্ল্যাশ দিয়ে, এই যে আইফোন 13, এই যে আইফোন 13,
এই যে আইফোন এটা কি 13-এর কাম করবো?
এই দেখেন, এই দেখেন
এটা
এই যে, হ্যাঁ
আইফোন 13 বানাইছে দেখেন, এই দেখেন ক্যামেরা কটা দিয়ে রাখছে,
দুইটা
দুইটা,
আছে কয়টা?
ঠিক মতো একটা
একটা।
এই যে একটা আছে।
চলে না।
ফ্ল্যাশটা দেখছেন কোন রকম। যদি এরকম ফোন, এই ফোনটার প্রাইস কত জানেন? 12,400, হ্যাঁ যে 12,500 টাকা। এই ফোন কিনুন যাবে হাইস্ট কিনলে আপনি কিনতে পারবেন 7 থেকে 8 হাজার টাকা দিয়ে আনঅফিসিয়াল।
এই যে আরেকটা দেখেন 17 প্রো ম্যাক্সের সিস্টেম করছে দেখেন আরেকটা।
দেখেন, আর ওদের নিজস্ব কোনো ক্যাটালগ বই নাই এবং নিজস্ব কোনো ডিজাইন নাই।
এটা হলো তিন ক্যামেরা।
বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট বাই করে, ওই প্রোডাক্টের কপি করে। টেকনো বলেন, আপনি ইনফিনিক্স বলেন, ওরাই শুধু এই কপি করে, কপি করে এই প্রোডাক্টটি বানায়, এই কপিটি বানায়, এই প্রোডাক্টটি কপি করে।
কি স্যার?
যে।